Hello guys, assalamu alaikum. This is Suman from Raiyaan VLOGS. Welcome to my another video. আমরা এখন কিশোরগঞ্জ আছি, আপনারা এর আগের ভিডিওতে দেখছেন। আর এখন আমরা যাচ্ছি কিশোরগঞ্জ ভ্রমণে। বিকেলবেলা বাসা থেকে বের হব, অনেক জায়গায় যাব এবং কোথায় কোথায় যাব সেই ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করব এবং আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা আজকে বাসায় ফেরার আগ পর্যন্ত কী কী করি এবং কোথায় কোথায় যাই। কিশোরগঞ্জের অনেক কিছুই আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই যে আমরা আমরা বের হয়ে গেলাম সবাই বাসার নিচে গলিতে।
আমার কাছে যাচ্ছে, হ্যাঁ
এটা হলো আমার ভাগনা, বড় ভাগনা।
যাও যাও, হাঁটো।
ইস, চশমা পরছে,
হ্যাঁ,
অনেক পাকা বুড়া, অনেক পাকা পাকা কথা বলে, আর ওর কথাগুলো শুনতে খুবই ভালো লাগে। এখন আমরা যাব হলো অটো নিলাম, অটো নিয়ে যাচ্ছি কিশোরগঞ্জ শহরের উপর দিয়ে আপনার শোলাকিয়া যাব। এটা হলো পুরাতন থানা, ট্রাফিক পুলিশ বক্স কিশোরগঞ্জ। এটা হলো পুলিশ বক্সের জায়গা, এখানে সার্জেন্ট থাকে। আর শহরটা অনেক জ্যাম, মানে মোটামুটি ভালো জ্যাম। আর পুরো এই শহরের মতো আমরা চলে আসলাম শোলাকিয়া। আস্তে আস্তে জ্যাম পেরিয়ে আস্তে আস্তে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। মাগরিবের আজান দিচ্ছে বা দেবে, এই সময় চলে আসলাম। এই হলো শোলাকিয়ার মাঠ, ঐতিহ্যবাহী শোলাকিয়ার মাঠ। এই আমি প্রথম আসলাম আমার জীবনের, আর কখন আসিনি, আবার কবে না কবে আসি তাও জানি না। এই মাঠটা দেখার খুব ইচ্ছে ছিল এবং আল্লাহ আনছে। অনেক বড় বিশাল মাঠ, অসম্ভব রকমের বড় একটা মাঠ, চমৎকার।
এটা মসজিদ।
মাগরিবের নামাজ পড়ার জন্য যাচ্ছি মসজিদের দিকে। মসজিদটা মাঠের পশ্চিম দিকে অবস্থিত, একবারে কিনারায়, মাঠের এক পাশে। তো আমি যাচ্ছি সেই মাঠের মাঠ থেকে মসজিদের দিকে নামাজ পড়ব।
এ মোটরসাইকেল থেকে পোলাপান নেই প্রতিদিন খেলতে
আমি দেখে শুক্রবার দিন
মানে সেই মজা।
বিকালে খেলার ক্রিকেট খেলে, র্যাকেট খেলে।
খালি হয় না, সকালেও ভোরেতে শুরু হয় খেলা।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। হুমামা, জায়ান, পড়ে যাবা বাবা, এদিকে আসো। আম্মু, নাইট ভিশন তো মোটামুটি ক্লিয়ার আসে। কই যায় ও? ওই একলা একলাই ঘুরতে। আয়
সরাই দি, দাগটা সরাই দি।
বাবা কোথায়? বাবা
বাবা কই?
মাঠটা ঘোরাফেরা এখানে শেষ করলাম। রাত হয়ে গেছে, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার।
চলো চলো, অন্ধকার না কিছু নাই দেখার মতো, চলো।
যাবো।
আয়।
আর এই দেখেন আমার মেয়ের অবস্থা। সেনাবাহিনী, ও সেনাবাহিনী বা পুলিশ দেখলেই স্যালুট দেয়, মোটামুটি সব জায়গায় দেখলেই বলে বাবা একটু স্যালুট দেবো। এই দেখেন অবস্থা, আবার এই <laughs> স্যালুট দেবে।
বিজেপি স্যালুট দেয়। আসো।
আমরা এখন শোলাকিয়ার মাঠ থেকে বেরিয়ে আসলাম। মাঠের বাইরে একটা পুকুর, সুন্দর একটা পুকুর বাঁধানো, পাকা করা সিঁড়ি দিয়ে, আর খুব সুন্দর। আমরা অটো নিলাম, অটো দিয়ে যাচ্ছি গুরুদয়াল। গুরুদয়াল যাবো এখন। আর গুরুদয়ালের যেতে যেতে রাস্তার দুপাশে যা কিছু দেখানো সম্ভব তাই দেখাবো। এই যে আমার বাবা, ছোট বাবা, পাকা বাবা এটা।
ওয়াহি দুই রকমের, একটা ওয়াহিয়ে মতলু, একটা গায়রে মতলু। একটা ওয়াহিয়ে মতলু হলো কোরআন কারীম, আর গায়রে মতলু।
আমরা এখন চলে আসলাম সবাই মিলে গুরুদয়ালে। গুরুদয়ালে ঢুকতে বাম পাশে একটা বাচ্চাদের খেলার মতো জায়গা। আমার মেয়ে আসছে এখানে খেলবে। হাত দিয়ে দেখলাম অনেক বালু, বললাম চলো বাবা খেলা লাগবে না, চলে যাই। তারপর এখান থেকে বেরিয়ে চলে আসলাম। এবার হচ্ছে গুরুদয়ালের মাঠে, যেখানে মানুষ সবাই আড্ডা দেয়। পাশে একটা শহীদ মিনারও আছে। আমরা শহীদ মিনারের পাশ দিয়ে চলে গেলাম গুরুদয়ালের মাঠে। গুরুদয়ালের মাঠটা খুব সুন্দর, বিশ্ববিদ্যালয়, অনেক বড় বিশ্ববিদ্যালয়। পরে আমরা চলে আসলাম খাবার দাবার খেতে, চটপটি আর ফুচকা,
তুমি কি খাবা? ওকে, তুমি কি খাবা?
যা যেটা মনে হচ্ছে সেটাই খাইলাম। ওই যেমন বসে রয়েছে আমার ভাগনা, পা নাড়াইতেছে কি সুন্দর করে টুটু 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 করে। ওখানে আমরা চটপটি ফুচকা খেয়ে চলে আসলাম আবার ওই যেখানে যাবার সময় পিছলা স্লিপার আর কি খাওয়ার জন্য। এবার আর বালু নাই, কারণ এর আগে হয়তো বা কেউ খেলে গেছে, তার পিছনে সব বালু জাল আবার লাগিয়ে গেছে। এবার হ্যাঁ, এবার ওরা এই যে পিছলা খাইতেছে। এই তো টুস বাস হয়ে গেল। আমরা আমার ছেলে মেয়ে আমার ভাগনা বেশ কয়েকবার পিছলা খাইলো, খেয়ে এখন তারপর বলতেছে চলো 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 চলে যাই। আমার মেয়ে আরও খাবে আরও খাবে, এই যে বলতেছে বাবা আরেকবার আরেকবার আরেকবার। আমি বললাম ঠিক আছে। হ্যাঁ এই একবার উনি খাইলো, এবার চলো, হ্যাঁ ওকে চলো। এবার সে খুশি মনে সুখে। এবার আমরা রওনা হলাম পাগলা মসজিদ, কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী যে মসজিদ আছে একটা পাগলা মসজিদ, সেই মসজিদে যাবার উদ্দেশ্যে রওনা হলাম। এবং পাগলা মসজিদে চলে আসলাম। পাগলা মসজিদে আসার পর এখানে আমি এশা নামাজটা আদায় করলাম। মসজিদের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম জামাত আরম্ভ আরম্ভ হয়ে গেছে। আমিও ভিডিওটা বন্ধ করে নামাজ পড়া শুরু করলাম।
দাঁড়াও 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 দাঁড়াও,
নামাজ পড়া শেষ, বাইরে বেরিয়ে বের হয়ে আসলাম এবং বাইরে থেকে পুরো পাগলা মসজিদের ভিউটা নিলাম। খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন মসজিদ, এবং এই মসজিদের অনেক সুনাম রয়েছে, আপনারা জানেন। মসজিদটা খুবই চমৎকার, মানে খুবই চমৎকার। কাছ থেকে না দেখলে আর না গেলে বোঝা যাবে না। আর রাতের বেলা মসজিদের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেছে। এই যে পাগলা মসজিদ, ইসলামিক কমপ্লেক্স না কি যেন, কিশোরগঞ্জ, খুব চমৎকার মসজিদ। সামনে জায়গা আছে। এই যে আমার পরিবারের সবাই, আমার বোন, বোন জামাই, আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ, আমরা সবাই গেছি এখানে ঘুরতে।
আছে আছে।
আমি মসজিদে নামাজ পড়লাম। যাক আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, আমি শোলাকিয়া মসজিদে নামাজ পড়েছি, মাগরিবের নামাজ, আর পাগলা মসজিদে পড়লাম এশারের নামাজ।
মসজিদটা আসলে খুব চমৎকার এবং খুব সুন্দর। আর এই মসজিদ নিয়ে এর আগে আমি অনেকবার অনেক গুণগান, অনেক মানে অলৌকিক অনেক কিছু শুনছি। এই মসজিদে অনেক টাকা দান উঠে, তা আপনারা বাংলাদেশের সবাই জানেন, এটা কোনো মিথ্যা কথা নয়। আমার মেয়ে ছবি তোলার জন্য দাঁড়াইছে। এই হলো মসজিদের বাহিরে অজুখানা, অজু করার জায়গা, অনেক বড় প্লেস। আর মসজিদের সামনে হলো একটা ব্রিজ আছে। এবারে ব্রিজ থেকে পাগলা মসজিদের ভিউটা নিলাম। আর পাশে আবার একটা পুকুর আছে, এই যে হলো পুকুরের সিঁড়ি, খুব চমৎকার, মানে বলার মতো না। চারিদিকে পরিবেশ, আর শীতকাল, কুয়াশা আছে, ঠান্ডা। আর মসজিদের লাইটিংগুলো খুব চমৎকার। সব মিলিয়ে মানে মসজিদটা খুব সুন্দর লাগতেছে, দেখার মতো একটা মসজিদ, খুব সুন্দর। আর এই হলো আপনার খালের মতো আর কি, কিন্তু এখানে উজু করা যায় সে ব্যবস্থা রাখা হয়েছে। তো আমরা এবার সব কিছু দেখা টাকা শেষ। কিশোরগঞ্জ মোটামুটি ভালো ভালো জায়গাগুলো ছিল, ওগুলো ঘুরলাম, ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, এবার চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।